ও আমার সিরাজগঞ্জ জেলার বাবারা, একটু চিন্তা ফিকির করিয়া দেখেন, আমি আপনি মা বাবার কেমন সন্তানাদি হইলাম। আমার আপনার কারণে মা বাপ কবরে শান্তিতে না অশান্তিতে? বাজান, আমি জানি না এই ময়দানে কার বাপ আছে কার মা নাই, কার মা আছে কার বাপ নাই। আমার বন্ধুগণ, কার জানি মাও নাই বাবাও নাই। বাবাতে দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই, দুনিয়ায় যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। আরে বন্ধু, এই মুহূর্তে কার মা বাপ জানি কবর থেকে ডাক দিয়া কান্দার বলে, বেটা রে, বেটি রে, মাহফিলে গেলি আমার জন্য কাঁদলি না। ও বাবা, কবরে এসে খবর পাইলাম কোন ছেলে মেয়ে যদি মা বাবার জন্য কান্দে, মা বাবার জন্য মাবুদের কাছে দোয়া করে, মা বাবার জন্য মাবুদের কাছে রুহের মাগফিরাত কামনা করে, আমার আল্লাহ ছেলে মেয়ের চোখের পানির ছেলে বাপ মা কবর আযাব মাফ করিয়ে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কাজে মায়ের দরদ বাবার দরদ নিয়ে মায়া লাগায় মা বাবার কবর আযাব মাফের জন্য আওয়াজ দিয়ে একটু বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। এ যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, হাজী সাহেব বাবারা, আমার বন্ধুরা, কেন তুমি মার জন্য কাঁদবা না? কেন তুমি বাবার জন্য কাঁদবা না? বাবা, আজকে তোমার বাপ বেঁচে আছে তাই বাপের কদর নাই, আজকে তোমার মা বেঁচে আছে তাই তুমি মায়ের দাম দেও না। এই মা যেদিন মরিয়া যাইব ওই দিন বুঝবা কত বড় নিয়ামত হারাইলা। এই বাপ যেদিন মারা যাইব ওই দিন বুঝবা কত বড় অভিভাবক শূন্য হইলা। আমি এক মিনিটে আধা মিনিটে বলিয়া দিই, বাজান এই সমস্ত কওমি মাদ্রাসায় এতিম বাচ্চা আছে, আপনি মাঝে মধ্যে এতিম বাচ্চার সাথে সময় দিবেন, দেখবেন আমার এই ভাইয়াটার অন্তরে বাপ হারা কি বেদনা। বাজান, আমি প্রায় জায়গায় এই বয়ানটা করিয়ে থাকি, অনেক যুবক বলে হুজুর বড় ভালো লাগে আপনার এই বয়ানের দ্বারা অনেক যুবকেরা বাপ মার খেদমত করে। বাইরে খুব খেয়াল করে কথাটা শোনা যায়, আমি আমার মাদ্রাসার কথাটাই বলি। দেখেন বাপ যার নাই তার অন্তরে বাপ হারা কি বেদনা। আসলে নামাজের পরে নিজ প্রতিষ্ঠানের বারান্দা দাঁড়াইয়া বাচ্চাদের খেলা দেখতেছি, বড় ভালো লাগতেছে ছাত্রদের খেলাধুলা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হঠাৎ করে মেন গেটের দিকে নজর গেল, নজরে ধরা পড়লো এক বাচ্চার বাবা অভিভাবক হইয়া ছেলের সাথে সাক্ষাতের অপেক্ষায় কয়েকটা বিস্কিটের প্যাকেট হাতে নিয়ে, চানাচুরের প্যাকেট হাতে নিয়ে, ফল ফ্রুটের প্যাকেট হাতে নিয়ে বেটার সাথে সাক্ষাতের অপেক্ষায় অধীর আগ্রহ নিয়ে দাঁড়ায় আছে। বাপ বেটারে দেখার আগে বেটা বাপকে দেখা ফেলাইছে। এই ছেলেটা ডাক দিয়ে বলে, সহপাঠী ছাত্র ভাইদের বলে, আমি আর আজকে খেলবো না, আমার আব্বু আসছে।
দৌড়াইয়া ধুলাবালি দাঁড়িয়া গেঞ্জিটা ঘামের পানিতে ভিজিয়া গেছে। বাজানে বাপ দেখেন কি মায়ার বাপ, ধুলাবালির দিকে তাকাইলো না, ঘামের দুর্গন্ধের দিকে তাকাইলো না, বেটার আশা দেখে দুইটা হাত বাড়াই দিল, বেটার বুকে ধরে ধরলো। বেটা বাপের কাছে চলিয়া গেল, সালাম দিয়া বাপের বুকে গেল, বাপটা বেটারে বুকে ধরে ধরলো। আব্বু বলিয়া যখন চুমা দিল, ছেলেটাও আব্বু বলিয়া ডাক দিয়ে কয়, আব্বু আম্মু কেমন আছো? আব্বু আম্মু কেমন আছো? তুমি কেমন আছো? ও বন্ধু, বাবা ও বেশে বেটাটার কপালে চুমা দিয়ে কয়, বাবা তুমি কেমন আছো? বাবা বাপ আর বেটার এই আব্বু ডাক বড় ভালো লাগতেছে। কিন্তু বাবা কয়েক সেকেন্ডের মধ্যে আর একটা করুণ চিত্র আমার নজরে ধরা পড়লো। আমি জানতাম না যে এই ছাত্রটার বাপ নাই, এই এতিম বাচ্চাটা ওই বাপের আব্বু ডাক দিয়ে আমার এই ছাত্রটা আমার কাছ থেকে কয়েক গজ দূরে দাঁড়াইয়া একটি বারান্দার গ্রিল ধরিয়া ওই বাপ বেটার আদর দেখে আর চোখের পানি ছেড়ে দিয়া চিৎকার মেরে মেরে কান্দা ডাক দিয়া কয়, আমার আব্বু কি আসবে না? আমার আব্বু কি কোনদিন আমার আর বুকে নিব না? আমি জানতাম না যে এই ছেলেটার বাপ নাই। আমি ডাক দিয়ে বলতেছি, বেটারে তোমার কি আব্বু নাই? ডাক দিয়ে বলে, হুজুর আমার আব্বু ছিল, 2 মাস আগে আমার বাপ রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আজ কেন কান্দ? ডাক দিয়ে বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। আমার আব্বা তো এরকম আমার জন্য বিস্কিটের প্যাকেট নিয়ে আসতো। বাজারে আজকে গুনাহ করতে করতে কলবে মরিচিকা পড়িয়া গেছে, যার কারণে মা বাবার নামেও চোখের পানি আসতে চায় না। দুনিয়ার ব্যস্ততা আমারে এত ব্যস্ত বানাইল, বাপ মার কবরটাও জিয়ারত করার সময় পাইলাম না, বাপ মার নামে একটু দোয়া করার সময় পাইলাম না। এ বাবা এখানে শেষ নয়, আবার তার মা নাই, তার মতো বড় দুঃখের জগতে আর কেউ নাই। দেখেন মা কত বড় নিয়ামত। আমার বাইরে এক মিনিটে বলিয়া দেই, বাজান আজকে তুমি কোন মায়ের সাথে খারাপ ব্যবহার করো, কোন মায়ের তুমি বুড়ি কইয়া গালি দাও, মায়ের দিছ পাতলা কম্বল, আর বেটা বেটি নিজের বউকে সুখে রাখার জন্য বিদেশি কম্বল। কোন মায়ের তুমি শীতের মৌসুমে খবর রাখো না। ও বাজান, এই মা কত বড় নিয়ামত। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই পাঙ্গাসি সিরাত মাহফিলে এই কথা আমি বলেছিলাম, মা যে কত বড় নিয়ামত। আমার বন্ধুরে, আমার ভাইরা, ওই দিন আমি বুঝেছিলাম মা যে কত বড় নিয়ামত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই বয়ানটা আপনারা বারবার মোবাইলের মাধ্যমে শুনেছেন, আজ থেকে 8-9 বছর আগের ঘটনা। বরিশাল বিভাগে বয়ান করার জন্য যাব, প্রতিমধ্যে ফেরিতে বাহন তুলিয়া পদ্মা নদী পাড়ি দিয়ে যাওয়া লাগবে। ফেরির মধ্যে গাড়ি তুললাম, আমার গাড়ির পিছনে আরো অনেক গাড়ি উঠলো। আমার বন্ধুগণ, একটা অ্যাম্বুলেন্স উঠলো। লক্ষ্য করেন বাবা, এই অ্যাম্বুলেন্সের দুই সাইডে লেখা লাশ বাহী গাড়ি, আবার লুকিং গ্লাসের নিচে গোড়ার মধ্যে লাল কাপড় বান্ধা। লাল কাপড় তখনই বান্ধা হয় যখনই লাশ গাড়ির মধ্যে থাকে। আরে বাবাজি, আরে বন্ধু, আমি মৃত ব্যক্তির জন্য দোয়া করলাম, কিন্তু জানি না মহিলার লাশ না পুরুষের মানুষের লাশ। যাকে দোয়া করিয়া নিজের গাড়িতে উঠে গেলাম, উঠিয়া আমার গাড়ির পিছনের গ্লাসটা নামাইলাম, বাহিরের উন্মুক্ত হাওয়া গ্রহণ করব। যখনই গ্লাস নামাই তখনই বাজানো অ্যাম্বুলেন্স থেকে পিছন থেকে একটা বাচ্চার চিৎকারের কান্নার আওয়াজ এইভাবে এসে, একটা বাচ্চা চিৎকার দিয়া দিয়া বলে, আব্বু, ওই আব্বু, আমার আম্মুর কাছে যাবো, দুধ খাবো, আমার আম্মুরে তুমি কাঠের বাক্সে ভইরা রাখছো কে? ওই আব্বু, আমি আমার আম্মুর কাছে যাবো, দুধ খাবো। বাজারে এই কান্নার আওয়াজ শোনার পর নিজের নিজে মানাইতে পারলাম না। আল্লাহরে ডাক দিয়ে বললাম, আল্লাহ, এই বাচ্চাটার মা মারা গেছে, বাচ্চাটা বোঝে নাই যে তার মা মারা গেছে। তুমি সর্বশক্তিমান গো আল্লাহ, দুধের বাচ্চার কাছে থেকে বাইরে নিয়ে গেল, কিন্তু বাচ্চাটা বোঝেই নাই যে তার মা দুধ দেবে না। আবার এই বাচ্চাটা আবার কিছুক্ষণ পর আরো জোরে চিৎকার দিয়ে কয়, আব্বু, ওই আব্বু, আমার মায়ের তুমি বাইর করে দাও, আমি আমার আম্মুর কাছে যাবো, আম্মুর দুধ খামো, আমার মায়ের তুমি কাঠের বাক্সে ভইরা রাখছো কেন? বাজারে এই আওয়াজে আকাশ বাতাস ভারী হইয়া যায়। নিজের নিজে মানাইতে পারলাম না। আস্তে করে গাড়ি থেকে নামিয়া ওই বাচ্চাটাকে, মা মরা বাচ্চাটাকে দেখার জন্য চলে গেলাম। অ্যাম্বুলেন্সের দিকে যখন নজর দিলাম, নজর দিয়ে দেখি অ্যাম্বুলেন্সের চতুর্দিকে অনেক তরুণ যুবক, মধ্যম বয়সী ছেলেরা দাঁড়ায় দাঁড়া মা মরা বাচ্চার কান্না দেখার ওরাও কান্দ। একটা সোনার বাইরে দেখি সম্ভবত গার্মেন্টসের কর্মী, আমার বন্ধুগণ, কয়েক মাস পরে বাড়িতে যাইতেছে, খবর নিয়ে জানতে পারছি এই ছেলেটার মা বাড়িতে অসুস্থ, এই জন্য কয়েক মাস পর পর বাড়িতে যাওয়াই লাগে, দেখা করাই লাগে। আমার বন্ধুগণ, এই ভাইটারে দেখলাম পকেট থেকে মোবাইল বাইর করলো, মোবাইল বাইর করিয়া আপন বাড়িতে ফোন দিয়া কান্দার বলে, আমার মা কই, আমার মা ওরে দেখা রেখো, আমার এই মা যদি মরিয়া যায় আমি আর মা পাবো না। বাড়ি থেকে সম্ভবত জিজ্ঞেস করছে কেন কাঁদতেছে, এই ছেলেটা চিৎকার দিয়ে বলে, জানো না আজকে ফেরির মধ্যে একটা মা মরা বাচ্চা দেখছি, এই বাচ্চাটাকে কেউ থামাইতে পারতেছে না, কতজন আপেল দেয়, আপেল দেয়, কমলা দেয়, সব ফালায় দেয়, খালি কয়গুলো আমি খাবো না, আমি আমার আম্মুর কাছে যাবো, আম্মুর দুধ খাবো, আমার আম্মুরে তোমরা কারোর বাচ্চা থেকে বাড়ি করে দাও। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কি যে একটা করুণ দৃশ্য। আরো যখন নিকটে গেলাম, যাইয়া দেখি বাপের কোলে বেটা বসে কান্দে, আর বাবার চুল দাড়ি ধরে ঘাড় ধরে মুখ ধরে বারবার এরকম করে ধাক্কার বলে, আমার আম্মু কই, আমার আম্মুর কাছে যাবো। ও বাজান, বেটা একটা না, সন্তান একটা নয়, আরো দুইটা দুইটা ফুটফুটে কন্যা সন্তান বাচ্চা মেয়ে। মায়ের লাশের বাক্সের কাছে একটা মেয়েরে দেখতেছি। আমার বন্ধুগণ, বাচ্চা একটা মেয়ে মায়ের লাশের বাক্সের উপরে মাথাটা এরকম করে ঠেকনা দিয়া মায়ের লাশের বাক্স নাড়াচাড়ার পরে ডাক দিয়ে কয়, বাবা, আম্মু মরিয়া গেলে কি মেয়েদের সাথে কথা বলতে পারো না? আব্বু বলতেছে তুমি নাকি মরিয়া গেছ। ও আম্মু, আব্বু আমাদেরকে দাদু বাড়িতে নিয়ে যাইতেছে, এই দেখো চুল বেঁধে দেয় নাই। আম্মু তুমি না চুল এলোমেলো হলে পিট্টি দাও পাগলি বাবা, আম্মু তুমি কি আমার চুল বেঁধে দিবা না? এইভাবে বাচ্চা মেয়েটি কান্দে। মুসলমান ভাইরারে, আমার মেয়েটা যখন বারবার বলো, আরে কি যে করুণ দৃশ্য, কি যে তাদের করুণ আওয়াজ। ওই বাপটা চিৎকার দিয়ে বলে, আল্লাহ, আমি আমারে তুমি কোন পরীক্ষায় ফালাইলা, আমি এখন এই তিনটা মা মরা বাচ্চা নিয়ে কোথায় যাই, এদেরকে কেমনে বুঝাই যে এদের মা দুনিয়ায় নাই। এরে বন্ধু, আবার ওই বাচ্চাটা বলে, আব্বু আম্মুর কাছে যাব, দুধু খাবো। বাপটা ছেলেটার কথা বিরক্ত না হইয়া আর্দ্রভাবে সিনার সাথে, দেহের সাথে, বুকের সাথে বেটার মাথাটা লাগাইলো। জরা ধরে কয়, আব্বু তোমার আম্মু মরিয়া গেছে, তোমার আম্মু আর কোনদিন তোমার দুধু দিবে না। এই কথা বলা মাত্রই বাচ্চাটা রাগ হইয়া, কচি বাচ্চা ছোট্ট কয়েকটা দাঁত উঠছে, আমার বাইরে বিরক্ত হইয়া বাপের কসমস করে কামড় দিয়ে ধরল। এত জোরে বাপের হাতের চামড়া গোস্তের মধ্যে কামড় দিয়া জাতা দিয়ে ধরল, বাপটার চেহারা।
কালো হইয়া গেছে। বাজারে বিভিন্ন জায়গায় বাপের চেহারার মধ্যে দেখি খামচির দাগ, আবার জায়গায় জায়গায় দেখি জামা কাপড় ছিঁড়া, কানের গোড়ার কাছে দেখি বাজান রে এত দূরে কামড়ে দাগ দিছে, বাপটার গোস্ত কালো হয়ে গেছে, চামড়া কালো হয়ে গেছে। লোকটা একটু বিরক্ত হয় না, খালি কয় ইস, আর কত সহ্য করা যায়, আর কত সহ্য করা যায়। আমার বাইরে আমি একবার বললাম, ভাইয়া আপনি সন্তানের আচরণে আপনি বিরক্ত হইলেন না, এরা বোঝে নাই যে এদের মা মরিয়া গেছে। এই কথা বলা মাত্র দেখতেছি বাচ্চাটা নাকে মুখের মধ্যে আঙ্গুল ঢুকাই দিয়া নখ দিয়া সারা দিছে। বাপের নাক থেকে রক্তের ফোঁটাগুলি ঝিরঝিরে পড়ে। বাপ এক হাত দিয়ে রক্ত বুঝে আর ডাকতে কয়, সহ্য করতে পারি না। আমি যখন বললাম ভাইয়া বিরক্ত হয়েন না, এরা বোঝে না এদের মা মরিয়া গেছে। লোকটার কান্না বেড়ে গেল। লোকটা কৌশলে বাচ্চাটার মুখ থেকে তার হাতের চামড়াটা উঠাইয়া আর্দ্রভাবে বাচ্চাটাকে সরাইয়া নিজের বাম হাতের কাপড় উঠাইল। বাম হাতের কাপড় উঠাইয়া বিভিন্ন সাইড আমার জায়গায় এক কান্দার বলে, হুজুর এই দেখেন আমার আর সহ্য হয় না, এই দেখেন আমার কামড়া কিছু রাখে নাই। বাইরে নজর করে দেখি জায়গায় জায়গায় কামড়ের দাগ। বলে হুজুর এরকম কামড়ের জায়গা আরো অনেক জায়গায় আছে। হুজুর কালকে থেকে আমাকে কামড়ানো শুরু করছে, যখনই বলি তোর মা মরিয়া গেছে তখনই আমার কামড়ায়, আর বলে আমি নাকি মিথ্যা কথা বলি। হুজুর আর কত সহ্য করা যায়? তবে হুজুর আপনাদের কাছে একটা দোয়া চাই, আপনার আলেম মানুষ দোয়া করবেন, আল্লাহ যেন কোনদিন কোন সন্তানদের কাছে থেকে বাপের আগে মায়ের যেন না নিয়ে যায়। মায়ের অভাব বাপ দ্বারা পূরণ হয় না। কথা বলেন ঠিক না ঠিক? বাজান আমি দেখতেছি অনেক আলেম ওলামা কাঁদতেছেন, অনেক যুবক কলিজার টুকরা সোনার ভাইরা কাঁদতেছেন, সাদা চুল সাদা দাড়ি লইয়া মুরব্বী বাবারা কাঁদতেছেন, ইয়ং জেনারেশন যুবক ভাইরা কাঁদতেছেন। মায়ের দরদ অন্তরাত্মার মধ্যে লেগে গেছে। ও ভাইয়া, এই চোখের পানি আল্লাহ বিফলে দিবে না, এই চোখের পানি আল্লাহ ফেরত দিবে না। বাইরে আজকে দোয়া কবুল হইয়া যাবে। এই জন্যই বাজান আজকে তুমি সুযোগ পাইছ, মা বাবার জন্য দোয়া করে যাইও, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। আজকে যদি তুমি আমি মা বাবার জন্য দোয়া করে যাই, কালকে তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য দোয়া করবে। মুসলমান ভাইরা আল্লাহ বানায়।